17ই রমজানের 1444 হিজরি ঐতিহাসিক বদর দিবস। দ্বিতীয় হিজরির মাহে রমজানের এই দিনে সংঘটিত হয় ইসলামের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বদর যুদ্ধ। ঐতিহাসিক এ যুদ্ধে মুসলমানরা অসাধারণ বিজয় লাভ করেন এবং কাফেররা শোচনীয়ভাবে পরাজিত হন। ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ বিশেষভাবে স্মরণীয়, কারণ এ যুদ্ধে 313 জন মুসলমানের একটি নিরস্ত্র দল তৎকালীন রণকৌশলে পারদর্শী অস্ত্রশস্ত্রে সুসজ্জিত কাফের বাহিনীর সঙ্গে অসম যুদ্ধে অবতীর্ণ হয়ে ইসলামের বিজয় ছিনিয়ে আনে। এ সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বদরের যুদ্ধে যখন তোমরা হীনবল ছিলে, আল্লাহ তাআলা তো তোমাদের সাহায্য করেছিলেন। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আল ইমরান, আয়াত নাম্বার 123। বদর যুদ্ধের প্রাক্কালে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আজ যে ব্যক্তি কাফেরদের বিরুদ্ধে ধৈর্যের সঙ্গে সওয়াবের প্রত্যাশায় যুদ্ধ করবে, শহীদ হবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এমন আশ্বাসবাণী পেয়ে হক ও বাতিলের লড়াইয়ে স্বল্প সংখ্যক মুসলমান জানবাজি রেখে কাফেরদের মোকাবিলায় জয়লাভ করেছিলেন। বদর যুদ্ধে 70 জন কাফের নিহত ও 70 জন বন্দী হয়। অন্যদিকে 14 জন মুসলমান শাহাদাত বরণে গৌরব অর্জন করেন। এদের মধ্যে 6 জন ছিলেন মুহাজির এবং 8 জন আনসার। মুহাজির 6 জন হলেন: 1. হজরত মাহজা ইবনে সালিহ রাদিয়াল্লাহু আনহু, 2. হজরত উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, 3. হজরত উমায়ের ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, 4. হজরত আকিল ইবনে বুকায়র রাদিয়াল্লাহু আনহু, 5. হজরত জুশ সুমালাইন উমায়ের ইবনে আবদ আমর ইবনে নাদলা জাই রাদিয়াল্লাহু আনহু, 6. হজরত আম্মার ইবনে জিয়াদ ইবনে সাকান ইবনে রাফেয়া রাদিয়াল্লাহু আনহু। আনসার 8 জন হলেন: 1. হজরত সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু আনহু, 2. হজরত ইবনে আব্দিল মুনজির ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, 3. হজরত ইয়াজিদ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, 4. হজরত উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু আনহু, 5. হজরত রাফে ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু, 6. হজরত হারিস আনসারি আউসি নাজ্জারি রাদিয়াল্লাহু আনহু, 7. হজরত আউস ইবনে হারিস ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু, 8. হজরত মুআউইজ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু।